দিনটা ছিল উনিশে মে, আর ওই দিন bride সাজাতে যাওয়ার আগে যা বীভৎস বৃষ্টি শুরু হয়েছিল, আমি তো ভেবেছিলাম বোধহয় আমার আজকে আর bride সাজাতে যাওয়া হবে না। তো যাই হোক, অনেকটা টাইম ওয়েট করার পরে ফাইনালি যখন একটু বৃষ্টিটা কমলো আর আমি যেই বাড়ি থেকে বেরোলাম আর অমনি রাস্তায় গিয়ে আবারও বৃষ্টিতে ভিজে গেলাম। তারপরে একটুখানি স্টে করে ফাইনালি ব্রাইডের লোকেশনে পৌঁছে গিয়েছিলাম ভেন্যুতে। ভেন্যুতে গিয়ে দেখছি একদম পুরো ফাঁকা, না তো আমার অ্যাসিস্ট্যান্ট তখনও এসে পৌঁছেছিল আর না তো আমার bride. তো যাই হোক, ব্রাইডকে অনেকটা টাইম ধরে ফোন করার পরে bride ফাইনালি এসে পৌঁছালো। আর ওই দিনকার আমার bride কিন্তু ছিল আমার স্টুডেন্ট।
আজকে আমি আমার স্টুডেন্ট সাবনামের রিসেপশনে এসেছি সাজাতে। তো সাবনামের কাছ থেকে একটু জানবো কেমন কি সাজতে বল।
একদম সিম্পল লুক, আর হেয়ার হচ্ছে ওপেনের মধ্যে, আর আই makeup তোমার পছন্দ মতো।
আচ্ছা চলো দেখা যাক কেমন কি লুক দিতে পারি ওকে ওর স্পেশাল দিনটাতে।
তো ওর রেকমেন্ডগুলো জেনে নিয়ে আমি কিন্তু ওকে makeup করতে বসিয়ে দিয়েছিলাম। আর ওই দিন কিন্তু ওর কল টাইম ছিল দুপুর তিনটের সময়, আর আমি বৃষ্টির জন্য অলরেডি এক ঘন্টা লেট করে ফেলেছিলাম। আর তারপরে তো ওর ভেন্যুতে এসে যখন দেখলাম ও আসছে না, ও বোধহয় আরও এক ঘন্টা পরে গিয়েছিল আমি যাওয়ারও পরে। তারপরে যাই হোক, ওকে নিয়ে খুব তাড়াতাড়ি সাজাতে বসে গেলাম। সাজাতে বসার পরে ওর ফুল makeup টা ওর পছন্দ মতো কমপ্লিট করলাম। ওর সমস্ত কিছুই ওর পছন্দ মতোই করা হয়েছিল, makeup এমনকি হেয়ার। আর এদিকে ওর হেয়ারটা এতটাই পরিমাণে লম্বা ছিল, আর এই হেয়ার নিয়ে নাকি ও ওপেন হেয়ার করতে চেয়েছিল। তো যাই হোক, ওর যখন ডিমান্ড আমাকে তো রাখতেই হবে, তো ওর ডিমান্ড অনুযায়ী আমি ওর হেয়ারটা করতে করতে তো লিটারেলি হাঁপিয়ে গিয়েছিলাম যে আমার দ্বারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর হেয়ারটা কার্লস করা সম্ভব হচ্ছিল না, তাই আমি বসে পড়েছিলাম। তাই বলছিলাম যে এরপরে হয়তো আমাকে শুয়ে শুয়ে কার্লস করতে হবে। তো এই ছিল ওর ফুল অ্যান্ড ফাইনাল লুক। তোমরা দেখে বলো তো ঠিক কতটা মিষ্টি লাগছে ওর লুকটা। আমার সত্যি কথা বলতে কিন্তু খুব ভালো লেগেছে ওর ওই দিনের লুকটা, কেন কি আমার আর ওর দুজনারই চয়েসটা একই হয়ে গেছিলো।
শবনম, আজকে বল রিসেপশন লুকটা কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, আমি ফুল স্যাটিসফাইড, যেমন বলেছি তেমনই করে দিয়েছো।
ওকে, একটু পেছনটা ঘোর, যদিও বা দেখা যাবে না, একটু ঘুরে যা। ওর কিন্তু হেয়ারটা অনেকটাই লং, ও কার্লসের মধ্যে চেয়েছিল, সেটাই করে দিয়েছি। ঘুরে যা, আর এটা একটু ক্লোজ কর। দেখো ফুল লুকটা, তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো। টাকা।
যেখানে টিচার আর স্টুডেন্ট একই জায়গায় থাকবে, makeup আর্টিস্ট আর bride হয়ে, সেখানে তো দুজনের চয়েস এক হতেই হবে। তো তারপরে আমি ওকে ওর গিফটটা দিয়ে দিয়েছিলাম, কেন কি আমার ঠিক ছিল না আমি আদতেও ওর রিসেপশন অ্যাটেন্ড করতে পারবো কিনা, তাই জন্য গিফটটা আগে থেকেই আমি ওকে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমরা বাড়িতে এসেছিলাম, বৃষ্টি পড়ছিল তখন আবার খুব, তো বাড়িতে এসে তাড়াহুড়ো করে আমার আরও আর একটা পার্টি makeup এর বুকিং ছিল। তো এই দিদিভাইকে আমি একটা পার্টি makeup লুক দিয়েছিলাম।
তো এই দিদিভাইয়ের ফুল লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখে কিন্তু অবশ্যই জানিও যে এই দিদিভাইয়ের পার্টি makeup লুকটা তোমাদের কেমন লাগলো। তো দিদিভাইয়ের এই লুকটা কিন্তু খুবই শর্ট টাইমে আমি কমপ্লিট করেছিলাম, আর দিদিভাই কিন্তু খুব ভালো লেগেছিলো লুকটা। তোমরা কিন্তু দিদিভাইয়ের মুখ থেকেই শুনে নাও দিদিভাইয়ের ঠিক কতটা ভালো লেগেছিলো ওই দিনের ওই পার্টি makeup লুকটা।
হাই দি, আজকে আমার কাছ থেকে এই পার্টি makeup লুকটা নিয়ে কেমন লাগলো একটু বলো।
खूब सुंदर, बहुत अच्छा, मुझे बहुत पसंद आया आपका makeup और मतलब सब कुछ।
Thank you.
Party makeup লুকটা কমপ্লিট করার পরে তারপরে আমরা যখন গিয়েছিলাম ওর রিসেপশন অ্যাটেন্ড করতে, তখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো। তখন প্রায় রাত্রি এগারোটা থেকে সাড়ে এগারোটা সামথিং এরকম কিছু একটা বাজে। তো যাই হোক, আমরা গিয়ে দেখছি প্রায় অর্ধেক লোক খেয়ে দিয়ে চলেই গেছে তখন। তো গিয়ে ওর সাথে দেখা করে নিয়েছিলাম, আর ওর সাথে দেখা করার পরে আমরা সোজা চলে গিয়েছিলাম খেতে। আর এই ক্লিপসটা কিন্তু ছিল বাড়ি ফেরবার সময়, তখনও দেখো ওর makeup টা কত সুন্দর লাগছে। আর আমরা ওখানে গিয়ে খেতে বসে পড়েছিলাম সঙ্গে সঙ্গে। মেনুতে তো অনেক কিছুই ছিল, বাট অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে আমরা সেভাবেই কিছু খেতে পারিনি, অনেক খাবার নষ্ট করতে হয়েছিল। তো যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বাড়িতে দিয়ে আসতে গিয়েছিলাম। যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, ও কোনো গাড়ি পাবে না, তাই জন্য ওকে বাড়িতে ছেড়ে দিয়ে এসে তারপরে আমি আবার বাড়িতে ফেরবার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তাই আর রাস্তায় তখন ঠিক আমাকে অনেকগুলো কুত্তা একসাথে রাস্তায় ঘিরে ধরেছিল, তো অনেকটা ভয়ও করছিল, কিন্তু তাও সাহস নিয়ে বাড়িতে চলে এসেছিল।